বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি এই আপনাদের গ্রামে এসেছি না, যেটুকু ওয়াজ করছি ওইটুকুই মানুষের হেদায়েতের উদ্দেশ্যে। জাহান্নামে তো কিছু মানুষ যাবে, আবার জাহান্নাম থেকে কিছু মানুষ বার হবে, রাসূলুল্লাহ বার করে আনবেন।
জাহান্নামের আগুনের পোড় খেয়ে
যারা জান্নাতে আসবে, মানে ফার্স্ট টাইম যারা জাহান্নামে না ঢুকে সোজা জান্নাতে গেছে
এরাও জান্নাতি,
আর জাহান্নাম খেটে যারা এখন জান্নাতে এসেছে এরাও এখন সূরা মুদ্দাসসিরে আল্লাহ বলেন,
ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
মহান আল্লাহ জানিয়েছেন
ফি জান্নাতি ইয়াতাসাআলুন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন তারা একজন অন্যজনকে, তার মানে একজন অন্যজন জান্নাতীরে জিজ্ঞেস করবে, জাহান্নামের পোড় খেয়ে তারা জান্নাতের ভিতরে ঢুকবে।
ফার্স্ট টাইম যারা জান্নাতে
ঢুকেছে ওই পোড় খাওয়া লোকগুলোকে এরা জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার,
তোমাদের জাহান্নামে যেতে হয়েছিল কেন? তাহলে এখন তোমরা জান্নাতে আছো, অসুবিধা নেই। আচ্ছা তোমরা
কোন অপরাধের দায়ে জাহান্নামে ঢুকেছিলে ওইটা একটু বলবা? তখন যারা জাহান্নাম খাটার পরে রসুলের সুপারিশে জান্নাতে এসেছে, ওরা জবান খুলে অনেকগুলি কারণ বলবে। যার প্রথম কারণ ওরা জানাবে লাম নাকু মিনাল মুসাল্লিন, ওরা এক নম্বরে জানাবে পৃথিবীতে আমরা নামাজি ছিলাম না।
কি ছিলাম না বলেন? হ্যাঁ, তো এই আয়াত কি প্রমাণ করে?
আরে বলবেন তো এই আয়াত কি প্রমাণ করে? বেনামাজির জন্য জাহান্নাম আছে না নেই?
আছে তো। হ্যাঁ, তো বেনামাজি এত আনন্দে বেড়ায় কি করে? তুই মরলি তো তোর খেলা শুরু। আর যারা পরকালে জাহান্নামে,
হিসাবন্তে যারা জাহান্নামে যাবে আখিরাতে
ওরা মরবার সঙ্গে সঙ্গে ওদের কবরও হবে জাহান্নামের টুকরা। আর হিসাব অন্তে যারা জান্নাত পাবে, মরে গেলেও মরে যাবার পরপরই আমরা ওই লাশ দেখে আসবো, ওই কবরটাই ওর জন্য জান্নাত। আর একটু মন খুলে বলুন,
এ কথাটাও আমার নয়, এ কথাটাও রাসূলের কথা।
আল্লাহ পাকের রাসূল এমনটাই জানিয়েছেন, ও সাহাবীরা মনে রাখো, আল কবরু রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নিরান আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, কবর হয় জান্নাতের টুকরা সমূহের একটা টুকরা, জান্নাতের বাগান সমূহের একটা বাগান। আল্লাহ পাকের রাসূল আবার জানিয়েছেন, আও হুফরাতুন মিন হুফারিন নিরান আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী আমার আবার জানিয়েছেন, অথবা জাহান্নামের কূপ সমূহের কবর হলো একটা কূপ। তাহলে কেউ বা আছে জান্নাতের আয়েশে আর কেউ বা জ্বলছে জাহান্নামের আগুনে। অথচ আমরা তো সবগুলো নিজেদের চোখে দেখি কবর।
এ কথা আমার না রসুলের? জোর করে বলুন। তাহলে এও আমল অনুযায়ী যে লোকটা হিসাব অন্তে জান্নাত পাবে, ও মরলেই ওর কবর হবে জান্নাতের বাগান, ও আনতেই ওর জান্নাতের আরামায়েশ স্টার্ট। কবর খুললে আমরা
কবর খুললে আমরা
পাবো না, কবর খুললে জান্নাতের আয়েশও দেখবো না, আর জাহান্নামের কষ্টও কবরে। আরে বাবা, ধরুন ঘরের ভেতর আপনি জেগে আছেন, ভাবি স্বপ্ন দেখতেছে, স্বপ্ন দেখতে দেখতে হঠাৎ চিল্লে উঠেছে, আপনি তখন জেগে, কখনো কখনো এরকম হয় না? হয় না? হ্যাঁ, কি দেখেছে? ভয়ের কিছু দেখেছে? ভয়ের কিছু দেখেছে তো স্বপ্নে? হ্যাঁ না বলে না?
ভয়াবহ কিছু দেখেছে বলেই চিল্লাচ্ছে তো।
বাস্তব না অবাস্তব? না বোঝা দিবে। ধরুন দেখেছে বাঘে তাড়াচ্ছে, বাঘে ধরেছে, তা তাই তো চেল্লাচ্ছে। সত্যি সত্যি বাস্তবে বাঘ আছে? হ্যাঁ, তো ভাবি তো যা দেখে দেখার দেখেছে তো, না দেখেনি? আপনি ঘরে একই ঘরে জেগে আছেন, আপনি কিছু দেখতেছেন? হ্যাঁ, ওই কবরও ঠিক ওই রকম, যেটা শাস্তি হচ্ছে
ওইটা বুঝতে পারতেছে,
আর আপনি কিছু না। ওই একই কবরের পাশে, যেমন একই ঘরে থেকে আপনি কিছু বুঝতে পারতেছেন না, ওই একই কবরের পাশে আপনি আছেন, আপনিও কোনো আন্দাজ করতে, ওটা যদি সম্ভব হয় এটাও সম্ভব। কি আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে নাকি?
চলুন কামব্যাক করি।
কি বোঝাচ্ছিলাম বলেন দিন? তো মুসা আলাইহিস সালামের উম্মতরা ছিল খুব খুব দুরন্ত, মনে নেই? বারবার ওয়াদা দিচ্ছে। 3 নম্বরে কি পাঠালেন মনে নেই? একে তুফান, দুইয়ে তিনে উগুন, চারে
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে ফারসালনা আলাইহিম তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদি। মহান আল্লাহ জানিয়েছেন 4 নম্বরে আমি ওদের উপরে পাঠালাম ব্যাং ব্যাং কুচো কুচো ব্যাং।
কি পাঠালেন? পুরী সাংঘাতিক আছে যদি ব্যাং পাঠায়, আর যদি হালকা হালকা করে পেশাব করে স্বস্তি আছে? কথা বলবেন তো? হ্যাঁ, আপনি রাত্রের বেলা শুয়েছেন, ঘন ঘন ব্যাং লাফ মেরে আপনার ঘাড়ে উঠতেছে, ঘন ঘন ব্যাং লাফ মেরে ঘাড়ে উঠতেছে, স্বস্তি পাবেন? ওরা মুসা নবীরে ফের বললে, ও মুসা, ও মুসা, তোমার আল্লাহরে বলো ব্যাং তুলে নিতি, ওরা ঈমান আনবানি। মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ ব্যাং তুলে নিলেন, ফের ওরা ঈমান আনলো না। আজকের পৃথিবীর ইসরায়েলে বসবাসকারী ইহুদিরা তাদেরই উত্তরসূরি, তাদেরই।
এবং এত দুরন্ত ওরা, মহান আল্লাহ জানিয়েছেন ওয়ায়াকতুলুনান নবিয়িনা বিগাইরি হাক্কিন। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে ওরা বহু নবীকে হত্যা করেছে। আমাদের ভাষায় শহীদ, ওদের ভাষায় হত্যা। আল্লাহ পাকের নবী জানিয়ে মহান আল্লাহ জানিয়েছেন ওয়ায়াকতুলুনান নবিয়িনা বিগাইরি হাক্কিন, অকারণে ওরে ওদের অধিকার ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন যেটা ওদের অধিকার ছিল না, এরপরেও ওরা বহু নবীকে শহীদ করে দিয়েছে। ও ভাইরা আমার, এই ইহুদি জাতি যদি পৃথিবীর বহু নবীকে শহীদ করে দিতে পারে, তাহলে ফিলিস্তিনের মুসলমানদের মারা ওদের কাছে তো একেবারেই অর্ডিনারি ব্যাপার।
60 লক্ষ ইহুদিকে মেরেছিল হিটলার। কয় লক্ষ? তখন আর খুব বেশি ইহুদি বাকি নেই। পৃথিবীর মানবতাবাদীরা হিটলারকে বলেছিল যে থাক, আর মারতে হবে। তাই হিটলার সেদিন বলেছিল যে যে কটারে ছেড়ে যাচ্ছি এদের দেখে পরবর্তী বিশ্ব বুঝতে পারবে হিটলার কেন ইহুদিদের মেরেছিল।
যারা নবীদের ছাড়ে না।